দর্শক আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি এটি একটি আইনি বিষয় সাম্প্রতিক সময়ে জামাতের যেই আইনজীবী শিশির মনির একটি প্রশ্ন উত্থাপিত করেছে তেইশ ঘন্টা আগে তার একটি স্ট্যাটাস আমি পড়ছি সরাসরি আমি প্রসঙ্গে যাচ্ছি সেটি হচ্ছে যে বৈধতার মূল উৎস একশো ছয় অনুচ্ছেদ নয় বৈধতা বলতে এখানে যে বর্তমানে দখলদার বাহিনী ইউনুস রয়েছে তাদের বৈধতার কথা বলা হচ্ছে জনগণের ইচ্ছায় চরম বহিপ্রকাশই বৈধতার একমাত্র উৎস এটি বুঝতে না পারলে ভুল করবেন একদিন অনুশোচনা করবেন আশা করি ইগো থেকে বের হয়ে আসবেন শিশিরের এই স্ট্যাটাস আমি আগ্রহ ভরে বিবেচনা করেছি আমার কাছে মনে হয়েছে সাধারণ মানুষের জন্য কিছু বিষয় সরাসরি জানানোর প্রয়োজন বর্তমানে বলা হচ্ছে যে ইউনুসের যে দখলদার বাহিনী তারা রয়েছে আমাদের সংবিধানের একশো ছয় নম্বর যে অনুচ্ছেদ আছে সেই একশো ছয় অনুচ্ছেদের আন্ডারে গাইডলাইন অনুযায়ী একশো ছয় অনুচ্ছেদটা কি আমি গত মে মাসে একটি দীর্ঘ ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেল যারা যারা দেখে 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 থাকেন থাকেন আমার ফেসবুক তারা মে মাসে সেই ভিডিওটি সংক্ষেপে আবারও বলবো একশো ছয় অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদের একশো ছয় অনুচ্ছেদের মোদ্দা কথা হচ্ছে রাষ্ট্রপতি আহ জানতে চাইবেন অ্যাপেলি ডিভিশনের কাছে যদি এমন ধরনের পরিস্থিতির উদ্ভব হয় কিভাবে সরকার রান করবে বা কিভাবে দেশ চলবে এই ধরনের কোনো পরিস্থিতির রাষ্ট্রপতির রেফারেন্স ক্রমে ডিভিশন সেই প্রেক্ষিতে একটি ফুল কোর্ট হিয়ারিং হবে যেখানে অ্যাটর্নি জেনারেল এবং অন্যরা কথাবার্তা বলবেন এবং সেখানে প্রমাণপত্র শুনানি হবে সেই শুনানি অনুযায়ী অ্যাপেলের ডিভিশন ওই ধরনের একটি পরিস্থিতিতে আপনার একটি গাইডলাইন দিবেন আপনারা এটা জেনে থাকবেন যে আমি দীর্ঘ সময় ধরে বলে এসেছি যে ইউনুসের যে এই সরকার তারা যেটিকে সরকার বলছে এটি একটি দখলদার বাহিনী অসাংবিধানিক এবং অবৈধ আমি বারবারই বলে আসছি কারণ বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাকে আপনারা ইন্টারিম গভর্নমেন্ট বলছেন এই ধরনের কোনো প্রভিশন নেই নো মিন্স নো এই যে আমার কাছে সংবিধানটা আছে এখানে খুঁজে দেখবেন এই ধরনের কোনো প্রভিশন এখানে নেই এখন তারা বলছে যে তারা একশো ছয় অনুচ্ছেদের আলোকে আহ ডিভিশনের গাইডলাইন অনুযায়ী গঠন করেছে সেটিও মিথ্যে কারণ যেই সময় তারা এই সরকার গঠন করেছে বলে বলা হচ্ছে সেই সময় তৎকালীন আপেল ডিভিশনের অর্থাৎ প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আরেকজন বিচারপতি জনাব এম রহিম তারা দুজনেই ক্যান্টনমেন্টে ছিলেন ক্যান্টনমেন্টে অন্তরীণ থাকা অবস্থাতে ফুল হিয়ারিং হওয়া এবং সেই সময় রেফারেন্সটা কে রাষ্ট্রপতি তো এই সম্পর্কে কোনো কিছু জানেনই না তিনি পরিষ্কার করে বলেছেন আপনারা সেটা জানেন এবং পরবর্তী সময় যে অ্যাডভোকেট মহসিন নামে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তিনি এগুলো নথিপত্র তলব করেন তিনি এগুলো জানতে চান আপনারা খুব ভালো করেই জানেন যে তার নথিপত্র তলব করা কোনো কিছুই অ্যাপ্লিক ডিভিশন বা কোর্ট সেগুলো দেখাতে পারেনি এইটা প্রমাণিত হয়ে গেছে যে একশো ছয় অনুচ্ছেদের কথা যেটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রকমের জোচ্চরি এইটা সম্পূর্ণ রকমের মিথ্যাচার এবং এই ধরনের কোনো হিয়ারিংও হয়নি এবং অ্যাপ্লিক ডিভিশন কোনো ধরনের মতামত দেয়নি এবং এগুলো কোনো ধরনের কোনো কিছুই আপনার আমাদের সামনে আসেনি আমরা দেখতে পাইনি এগুলোর কোনো নথিপত্র নেই ফলে এই পুরো ব্যাপারটা মিথ্যা ফলে দাবি করেছে যে অনুচ্ছেদের বলে যে বৈধতা কথা বলছে ইউনুসরা আর সেটা ঠিক নয় সেটা ঠিক বেঠিকের প্রশ্ন পরে আসবে একশো ছয় অনুচ্ছেদের মোতাবেক কিছু হয়ই নাই প্রথম কথা হচ্ছে এইটা এবং আমিও শিশির একটা ব্যাপারে ধন্যবাদ দিই যে শিশির মনিরও স্বীকার করেছে যে একশো ছয় বলে আসলে কোনো কিছুই হবে না কিন্তু শিশির মনীষ যেই অংশটা পরবর্তী সময় বলেছে যে জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী এই সরকার গঠিত হবে। অর্থাৎ এখানে ও যেটা বলতে চাচ্ছে সেটি সাধারণ মানুষের জন্য আমি বুঝিয়ে বলছি প্রফেসর হ্যান্ডস কেলসেন একটি থিওরি দিয়েছিলেন সেটা হচ্ছে যে কোনো ধরনের রেভুলেশন যদি হয়ে থাকে কোনো বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো জায়গাতে বাংলাদেশে বলতে পৃথিবীর যে কোনো জায়গাতে বা কোনো বিপ্লব হয়ে থাকে গণ হয়ে থাকে এই বিপ্লব বা গণ পরবর্তী সময় যে আইনটা হবে সেটাই হচ্ছে মূল আইন আগেরটা বাতিল হয়ে যাবে এটি আসলে ও যেটা বলতে চেষ্টা করছে অর্থাৎ শিশির মনিরের যে স্ট্যাটাসের যেই অংশটা সে এখন আর্গুমেন্ট করছে যে একশো ছয় অনুচ্ছেদ বৈধতার মূল উৎস নয় জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশী বৈধতার একমাত্র উৎস ও এই আর্গুমেন্টটা করছে অর্থাৎ ওর আর আমার দুজনের চিন্তা একই যে একশো ছয় কোনোভাবেই ওর কথা অনুযায়ী যে একশো ছয় যদি হয়েও থাকে সেটা বৈধতার উৎস নয় আমার আর্গুমেন্ট হচ্ছে যে একশো ছয় অনুচ্ছেদ বলে কিছু হয়ই নাই ফলে মূল আলাপটা হচ্ছে একশো ছয় অনুচ্ছেদ বাদ এইবার শিশিরের সাথে আমার পরবর্তী সময়ের যে আর্গুমেন্টটা সেটা হচ্ছে শিশির বলছে যে এই যে ইউনুস এরা এরা জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী সরকার গঠন করেছে অর্থাৎ একটি বিপ্লবী সরকার একটি গণ মাধ্যমে সরকার এইটা ও বলতে চাচ্ছে এটাই হচ্ছে এই সরকারের বৈধ ভিত্তি কারণ শিশির বুঝতে পারছে যে ভবিষ্যতে এগুলো নিয়ে আলোচনা হবে কোর্টে এগুলোর মামলা মোকদ্দমা হবে এবং এরা সম্পূর্ণ রকমের অবৈধ হবে এদের আন্ডারে যে কোনো ধরনের ইলেকশন যে কোনো ধরনের এমপি বলেন যে কোনো ধরনের সিদ্ধান্ত এগুলো সমস্ত কিছু বাতিল করা হবে যেটা করা হয়েছিল মোস্তাক যেরকম সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে যে সরকার গঠন করা হয়েছিল সেটাকে অবৈধ বলা হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এবং জিয়াউর রহমান যে সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে এবং আপনারা জানেন যে অ্যামেন্ডমেন্টের মাধ্যমেও যে সরকার গঠন করা হয়েছিল এরশাদ সেটাকেও বাতিল করা হয়েছে এবং সেভেন্থ আপনারা জানেন ফলে শিশির যেহেতু একজন আইনজীবী এবং আমি যথেষ্ট মনে করি যে তার যথেষ্ট বুদ্ধি আছে ভালো আইনজীবীও হয়তো ফলে সেই কারণে সে বুঝতে পারছে যে ভবিষ্যতে কি হতে পারে ও একটা ইন্টারেস্টিং হচ্ছে দিতে চাইছে এই সরকারকে বারবার বলছে যে জনগণের অভিপ্রায় এসেছে অর্থাৎ এটা একটা সফল বিপ্লব হয়েছে এই সফল বিপ্লব হলেই যে সরকার সফল বা সরকার ঠিক এই থিওরিটা প্রফেসর হ্যান্স কেলসনের কিন্তু শিশির হয়তো জানে না যে এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসেই পরিষ্কারভাবে এই হ্যান্ডস কেলসনের যে থিওরিটা সেই থিওরিটাকে বাতিল করা হয়েছে সেই সেই বাতিল করার সময় বিচারপতিরা তখন জুলিয়াস স্টোনকে এনেছে আমি যদ্দূর মনে করতে পারি সেখানে প্রফেসর লাস্কিকে এনেছে প্রফেসর লাস্কি থিওরিটা এনেছে জুলিয়াস স্টোনের থিওরিকে এনেছে এবং আরও কয়েকটা থিওরি এনেছে সোজা কথা হচ্ছে সেই সময়ের যে অ্যামেন্ডমেন্টের মামলাতে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই ধরনের কোনো সফল রেভুলেশন টেভুলেশন এগুলোর মাধ্যমে এই জনগণের অভিপ্রায় করে কোনো সরকার গঠন করা যাবে না চিন্তা করে দেখেন যে জনগণের অভিপ্রায় আমার প্রশ্ন হচ্ছে যে এই পাঁচই অগাস্টের ঘটনাতে বিশ কোটি জনগণের কত জন জনগণ চেয়েছে বা রাস্তায় নেমেছে বা তাদের অভিপ্রায় সেটা সেটা মাপার নিরূপরণ করবার কাঠিটা কি ছিল যদি আমি শিশিরের কথাটা ধরেও থাকি সেখানে কতজন এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের কোটি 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 ভোটার আছে গণভোট হয়েছে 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 ধরনের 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 মতামত নেওয়া নেওয়া এই কোনো মেজারমেন্ট যে জনগণের অভিপ্রায়ের কথা বলা হচ্ছে কিছু জামাতি কিছু চোর কিছু জঙ্গি এদের মতামত কি জনগণের অভিপ্রায় তাহলে আমরা কি ভেসে এসেছি বাংলাদেশ আওয়ামী লীগের তিন চার কোটি ভোটার আছে তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের না এরকম অন্যান্য অনেক মানুষ আছে যারা যাদের সিদ্ধান্ত তারা নির্বাচন কেন্দ্রিক নেয় সবসময় একই থাকে না সারা সোজা কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষের এই মতামত কিভাবে নিরূপিত হয়েছে কিছু মানুষকে গণভবনে দেখা গেছে কিছু মানুষকে রাস্তাতে দেখা গেছে এটার উপর ভিত্তি করে আমার কাছে তথ্য আছে বিরানব্বই হাজার লোক ডাকায় ডুবেছে তো এই বিরানব্বই হাজার লোকের কথা বাদ দিলাম ধরো যাক পাঁচ লক্ষ লোক কোটি মানুষের মধ্যে যদি লক্ষ না থাকে সেটা কত অংশ সেটা কি জনগণের মতামত মানুষ ভয়ে সেনাবাহিনী বিক্রয় করেছে সেটার ভয় মানুষ আস্তে নামেনি তাহলে তো আরেক অংশেরও অভিপ্রায় দেখা যেত সুতরাং ও যে বলছে জনগণের চরম অভিপ্রায় এটা প্রথমত অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিচারপতিরা শুরুতেই বাতিল করে দিয়েছে আসমা জিলানিকে ইসলাম এটা ভালো করে পড়ে নেবেন আইনি ছাত্রদেরকে বলছি আসমা জিরানি কেসের আলোচনাও এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসে হয়েছে যেখানে বলা হয়েছে যে এই ধরনের মার্শাল ল টার্শাল ল জনগণের অভিপ্রায় এগুলো কোনো কিছুই আমলে আনা হবে না এখন কথা হচ্ছে যে হ্যান্ড স্কেলসেন কে হ্যান্ড স্কেলসেন যা বলবে সেটা কি বাংলাদেশের আইন হবে হ্যান্ড স্কেলসেন নিজে নিজে তার একটি আর্টিকেলে পরিষ্কার করে নাইনটিন সিক্সটি বা সিক্সটি ফাইভের একটি আর্টিকেলে পরিষ্কার করে বলেছে যে আমি একটি থিউরি দিয়েছি এইটা বিচারপতিরা মানবে এটা তো আমি বলিনি এটা আমার একটা থিউরি তখন জুলিয়াস স্টোনের সাথে তার ব্যাপকভাবে তর্ক বিতর্ক হয় নাইনটিন সিক্সটি একটা বইও বের করেন জুলিয়াস স্টোন সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পরবর্তী সময়ে যে না আমি একটা থিওরি দিয়েছি হলে সফল বিপ্লবের ফলে নতুন বা আইন হবে সেটাই অত গ্র্যান্ড নর্ম বাতিল হয়ে যাবে রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটাই বাতিল হয়ে যাবে গ্র্যান্ড নমটা কি যেই ঘটনার মাধ্যমে বাংলাদেশ বা একটি রাষ্ট্রের আইন উচ্চারিত হয় তো বাংলাদেশ রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটা কি বাংলাদেশের রাষ্ট্রের গ্র্যান্ড নর্ম হচ্ছে মুক্তিযুদ্ধ তো মুক্তিযুদ্ধ বাতিল হয়ে যাবে নতুন গুণ রেভোলিউশন হলে এটা এটা হচ্ছে হ্যানস கெல்সেনের কথা হ্যানস கெல்সেনের কথা খারিজ করে দিয়েছে আমি বলেছি যে প্রফেসর লাস্কি জুলিয়াস স্টোন এদের আলোচনা করে যেমন কি হ্যানস கெல்সেন যেটা মাত্র বললাম যে হ্যানস கெல்সেন নিজের আলোচনাতে বলেছে যে আমি যে থিওরিটা দিয়েছি এই থিওরি মানতে হবে কেন এটা এক এক জায়গায় এক একভাবে বিচারপতিরা বিবেচনা করবে আমি শুধু মাত্র থিওরি দিয়েছি সুতরাং এখানে জনগণের চরম অভিমতয়ের কথা বলা হয়েছে আমি একটু আমাদের সংবিধান থেকে পার্ট করে শোনাবো আমাদের সংবিধানের অনুচ্ছেদ সাত সেটার এক অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল সংবিধানের অধীনে কর্তৃত্বে কার্যকর হইবে জনগণের মালিক সংবিধান এবং সেই সেই সেইটা যদি কার্যকর হয় সেটা সংবিধানের মাধ্যমে হতে হবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই অবৈধভাবে এই দখলদার বাহিনী আবার সংবিধানের অনুযায়ী সংবিধানের অনুযায়ী শপথ নিয়েছে অর্থাৎ সংবিধানটাই এখানে মূল আলোচ্য বিষয় মানে সংবিধানকে না মেনে সংবিধান অনুযায়ী তারা এখানে শপথ গ্রহণ করেছে এই শাত অনুচ্ছেদের দুই এ পরিষ্কারভাবে বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে এই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে কথা খুবই ক্লিয়ার এবং আরও জেনে রাখেন যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই সংবিধানের কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদোহিতার অপরাধে দোষী হইবে সাতের যে ক আছে কর আবার আছে আবার খ আছে আবার ওই একের আবার দুই আছে অর্থাৎ আপনার সংবিধানের সাতের ক সাতের খ দুই দুইয়ের আবার কতে আপনারা পড়বেন কোনো কার্য করিতে সহযোগিতা করিলে অর্থাৎ কোনো অবৈধভাবে যদি এই এই যে অবৈধ দখলদার বাহিনী খত দখল করেছে এদের কোনো কার্য করিতে যারা সহযোগিতা করবে এরাও বা উস্কানি প্রদান করবে এরাও কিন্তু রাষ্ট্রদিতার অপরাধ করেছে ক্ষতে বলা হচ্ছে কার্য অনুমোদন মার্জনা সমর্থন বা অনুসমর্থন করিলে কেউ যদি সমর্থন করে এটাও রাষ্ট্রদহিতা পরিষ্কার করে বলা আছে সাতের খতে কি লেখা আছে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন সেখানে গণভোটের কথা আছে সংবিধানের প্রস্তাবনা প্রথম প্রথম ভাগের সকল অনুচ্ছেদ দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ নবম ক বর্ণিত অনুচ্ছেদ সময়ের বিধান সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদ সময়ের বিধান বলি সংযোজন পরিবর্তন প্রতিস্থাপন রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধনের অযোগ্য সুতরাং জিনিস কিন্তু একদম লক করা আছে সংবিধানের কোন রকমের যদি এই ধরনের কেউ দখল করে ক্ষমতা দখল করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বলা আছে কতে এই সংবিধান বা অনুচ্ছেদ বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস ও প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে আগে আরেকবার বলেছি এখন আরেকবার পরে শোনালাম সুতরাং পরিষ্কার কথা যারা বুঝলেন কিংবা যারা বুঝলেন না আরেকবার সামারি করি সেটা হচ্ছে যে এই দখলদার বাহিনী বলছে তারা একশো ছয় অনুচ্ছেদের বদৌলতে সরকার গঠন করেছে এটা পুরাটাই ভুয়া একশো ছয় অনুচ্ছেদের বদলে তারা কিছুই করেনি তারা জাল জালিয়াতেই করেছে একশো ছয় অনুচ্ছেদের বদলতে এটা করতে গিয়ে সেখানে রাষ্ট্রপতি কোনো রেফারেন্স চায়নি সেখানে বিচারপতিরা অন্তরীণ ছিল ক্যান্টনমেন্টে কোনো ফুল হিয়ারিং হয়নি অর্থাৎ কোনো কিছুই পালিত হয়নি সুতরাং একশো ছয় শুরুতেই বাদ এরপরে শিশির মনীষ উত্থাপন করেছে এটা জনগণের অভিপ্রায় রূপে এসেছে তো জনগণের অভিপ্রায় রূপে আসলে আপনারা আলাদা সংবিধান করতেন আলাদাভাবে একটা বলতেন যে আলাদা রাষ্ট্র বাংলাদেশ টু পয়েন্ট আমরা আলাদা সংবিধান করলাম তখন আমরা দেখতাম যে সংবিধান আমরা করি কেমন সেটা আলাদা হিসাব তা কি করেছেন আপনারা এই সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন এই সংবিধানকেই মেনেছেন এই সংবিধান অনুযায়ী সমস্ত কিছু চলছে সেনাপ্রধান বলেন রাষ্ট্রপতি বলেন সবকিছুই চলছে সুতরাং এই গোছা কাকে বোঝান কার শিশির মনির মাঝখান থেকে এখন বলছে চয় অনুচ্ছেদ না এটা হচ্ছে জনগণের অভিপ্রায় জনগণের জনগণ কালকে যদি আমি এরকম লোক এনে মেরে এই যমুনা দখল করি তখন আবার বলবেন এটা জনগণ তখন আমি বলবো জনগণের অভিপ্রায় হ্যাঁ আবার আমাদেরকে যদি কেউ সরিয়ে দিয়ে আরেকবার দশ লক্ষ লোক আনে আবার সেই দশ লক্ষ লোক যদি আরো বিশ লক্ষ লোক আনে এভাবে দিনের পর দিন খালি চরম অভিপ্রায় আসতে থাকবে মানে বাংলাদেশে যদি কেউ ধরা আমি দশ লক্ষ লোক নিয়ে যমুনা টমুনা দখল করে আবার আমি রাষ্ট্র ক্ষমতাতে অধিষ্ঠিত হলাম আবার আমাকে ভাগা দেওয়া আরো বিশ লক্ষ লোক আসলো আবার ওই তাকে ভাগা দিয়ে আরো ত্রিশ লক্ষ আসলো আবার তাকে ভাগা দিয়ে আরো পঞ্চাশ লক্ষ আসলো এইভাবে প্রতি মাসে পাঁচবার করে যদি জনগণের অভিপ্রায় যাচাই করতে হয় একটা রাষ্ট্র এইভাবে চলে না সুতরাং ওই হ্যান্ডস থিওরি একজন প্রফেসর মানুষ তিনি একটা আর্টিকেল লিখেছেন এই অনুযায়ী রাষ্ট্র চলবে না এই সব ওকালতি জিনিস বা এই ধরনের উল্টাপাল্টা বুথ বন্ধ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই এবং আমি সাধারণ মানুষকে এটা বলছি পরিষ্কারভাবে বলে দেই যেটা সাধারণ মানুষ সহজে বুঝবে এক লাইনে শেষ ইউনুস যে সরকার গঠন করেছে এটা অবৈধ অসাংবিধানিক ও সাথের খ এগুলোতে পড়বে সাথের সাথের কথেও পড়বে ক্ষতেও পড়বে অর্থাৎ সাত অনুচ্ছেদ যেটা আছে সেটার আন্ডারে উপ অনুচ্ছেদ গুলোতে পড়বে ও রাষ্ট্রদূতের অপরাধ করেছে যারা ওকে সাহায্য করেছে যেসব সচিবরা লোকেরা ব্যক্তিরা প্রত্যেককে এই বিচারের কাঠগড়াতে দাঁড় করা দ্বারা হবে একদিন এটা হচ্ছে পরিষ্কার কথা সংবিধান তাই বলেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পরিষ্কার করে জেনে রাখেন এখন এই ওয়াকারুজ্জামান যা করছে এরা যা করছে এরা সহযোগিতা করছে তো এই অবৈধ এই অবৈধ এই ইন্টারনিমকে যারা যারা তারা নাম দিয়েছে ইন্টারনিম তাদের প্রত্যেকের বিচারে বাংলাদেশে হতে পারে আচ্ছা দ্বিতীয়ত একশো ছয় অনুচ্ছেদ এখানে কোনো ধরনের কার্যকর না কারণ একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী কিছু হয় নাই এই ইউনুসের আন্ডারে যদি কোনো ধরনের ইলেকশন হয় সেই ইলেকশনে যদি সরকার গঠন হয় নতুন করে সেটাও অবৈধ বাংলাদেশে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কিছুই বলেন না কেন শেখ হাসিনা এখন পর্যন্ত প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী এই সংবিধান চেঞ্জ করা এই সংবিধানকে পরিমার্জন করা পরিবর্তন করার কোনো সুযোগই নাই একমাত্র সুযোগ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী যদি ক্ষমতা হস্তান্তর করে এবং আদালতে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রেসিং প্রসিংস চলছে সেটা যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে মাননীয় প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে তখন সেই তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করলে তখন সেটা আপনার একটা ইলেকশন হতে পারে তখন সেই সরকার ভ্যালিড হতে পারে সেটা কোন সরকার আসবে সেটা তো আর আমরা এখন বলতে পারি না ফলে এই হচ্ছে একমাত্র পথ আদারওয়াইজ যা কিছু হবে সমস্ত কিছু অবৈধ মোস্তাক এখানে এসে বসেছিল যখন মোস্তাক ক্ষমতা দখল করেছে সে এসে তার ভাষণে দেখবেন বলেছিল যে জনগণের ইচ্ছা অনুযায়ী আমরা এসেছি আল্লাহর মর্জি মতো এসেছি আল্লাহকেও ব্যবহার করে ধর্ম অপন্না করেছে আর জনগণের কথা ব্যবহার করেছে জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছিল মোস্তাকে কবে ম্যান্ডেট দিয়েছিল কবে ভোট হয়েছিল সুতরাং এই কারণেই বাতিল হয়ে গিয়েছিল এবং এই বর্তমানে ইউরুস এইভাবে বাতিল হয়ে যাবে